নমস্কার বন্ধুরা, তনয়া ড্রিম লাইফ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের আমি নিয়ে এসেছি, আমরা আমরা আপামর বাঙালি, আমরা বাঙালিরা যার কাছ থেকে বর্ণ পরিচয় পেয়েছি সেই বিদ্যার সাগর, করুণার সাগরের একদম জন্মভূমি, জন্মস্থান বীরসিংহ গ্রামে। চলো ঢুকি, আমরা দেখি, তোমাদেরকে সেই পবিত্র স্থান দেখাই।
আমার আজকের ব্লগটি তাদেরকেই ডেডিকেট করলাম যে সকল সন্তানরা তাদের বাবা মাকে ঈশ্বর স্বরূপ মনে করেন। ঘাটাল থেকে বীরসিংহ যাওয়ার পথে আমাদের পথে পড়বে মা বিশালক্ষী মাতার মন্দির। আমরা মা বিশালক্ষী মাতার মন্দিরে পুজো দিয়ে তারপর রওনা হলাম বীরসিংহের দিকে। তোমরা কিভাবে আসবে বীরসিংহে সেই জিপিএস অনুযায়ী রুট চার্ট আমি দিয়ে দিচ্ছি। এখানে মা বরদা বিশালক্ষী মাকে আমরা দেখতে পাচ্ছি। মা এখানে দুর্গারূপে পূজা হয় এবং অত্যন্ত জাগ্রত। মানে আমরা শুনেছি যে মা রাত্রেবেলা এখানে চুল এলো করে ঘুরে বেড়ান।
ধরে থাকো।
আমরা যেখান থেকেই বীরসিংহে যাই না কেন আমাদেরকে সিংহডাঙ্গার বীরসিংহের গেট পেরিয়ে যেতে হবে। আমরা দেখলাম বীরসিংহের গেট। ঊনবিংশ শতকের কথা, আজ থেকে প্রায় দুশো বছর আগে, যখন সমাজে ব্রাহ্মণ পণ্ডিতের স্বেচ্ছাচারিতায় বঞ্চনা লাঞ্ছনার শিকার ছিল, সেই সমাজে নাবালিকারা, বিধবারা, যাদের ছিল না শিক্ষা এবং সুস্থভাবে বেঁচে থাকার অধিকার, ঠিক সেই সময় ঠিক সেই সময় ঈশ্বরের আশীর্বাদে এসেছিলেন আরেক ঈশ্বর, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা বিদ্যাসাগর নামে চিনি। এই যে আমরা গেট দেখতে পেলাম, গেটটা পেরোলাম, এইটাই হচ্ছে বিদ্যাসাগরের। এই টার্নিং নিচ্ছি, বিদ্যাসাগরের জন্মভিটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এই গেটটাই আমাদের মতো পর্যটকদের কাছে ল্যান্ডমার্ক। দেখুন, জাস্ট লেফট নিয়ে নেব, আমরা পৌঁছেই গেলাম পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার ঘাটাল ব্লকের অন্তর্গত বীরসিংহ গ্রামে, যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন, যেটা আমাদের কাছে দেবভূমি স্বরূপ। গায়ে তো কেমন কাঁটা দিচ্ছে বন্ধুরা, মন ভাবাবেগে পূর্ণ হয়ে গেছে যে এই সেই স্থান যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন, যেখানে তার পায়ের চিহ্ন পড়ে আছে চারিদিকে।
সাগর একমাত্র প্রমাণ করেছিলেন যে গর্ভধারিণী হচ্ছে আসল মা কালী, যে জগদীশ্বরী ভবতারিণী তিনি হচ্ছেন মা গর্ভধারিণী। স্বয়ং ঠাকুর রামকৃষ্ণ যার কাছে গিয়ে দেখা করেছিল যে কার এত মাতৃভক্তি। আমরা আজকে এসেছি আমার মাকে নিয়ে, আমার গর্ভধারিণীকে নিয়ে। আমার সঙ্গে আছে আমার পিসি, আমার দিদির মেয়ে মেঘা, বাচ্চু দাদা, আর আছে আমার মেয়ে বাবি, আর আছে বাবু।
গেটের ভেতর প্রবেশ করার আগেই থমকে গেলাম বাইরের চিত্রপটগুলো দেখে। দেখতেই পাচ্ছি মাইলস্টোন দেখে ওনার ইংরাজি নাম্বার শেখার বিভিন্ন ছবি, ওনার জীবনের পড়াশোনা, কলকাতা যাওয়া, ইংরেজ সরকারের সাথে বিভিন্ন তর্কা বিতর্ক, ওনার জীবনী এক ধাপে এক ছন্দে আমরা বিভিন্ন ছবির মাধ্যমে দেখতে পাচ্ছি।
ছিল প্রচণ্ড রোদ, কিন্তু যেহেতু আমরা বিদ্যাসাগরের জন্মস্থানকে দেখতে যাচ্ছি তাই খালি পায়ে আমাদের প্রবেশ করতে হচ্ছে। না না কিছু হবে না, ওঠো।
আজ সাতই জুন দু হাজার চব্বিশ সাল, ঘড়িতে বাজে একটা। পৌঁছে গেলাম বিদ্যাসাগর স্মৃতি মন্দিরে। মাইলস্টোনগুলো তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো, এগুলো তার জীবনের এক একটা ধাপ, অধ্যায়কে প্রকাশ করছে। এই বিদ্যাসাগর স্মৃতি মন্দির আর সংগ্রহশালা প্রত্যেক বৃহস্পতিবার বন্ধ থাকে।
আঠেরোশো কুড়ির ছাব্বিশে সেপ্টেম্বর। পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ভগবতী দেবী। কোল আলো করে এসেছিলেন বিদ্যাসাগর। আঠেরোশো আঠাশ সালে মাত্র আট বছর বয়সে তিনি বাবার সঙ্গে যান কলকাতায় পড়াশোনার উদ্দেশ্যে। আর তারপর তারপর কলকাতার পথে যেতে যেতে কয়েকটি মাইলস্টোন, আর তাতেই তিনি শিখেছিলেন ইংরাজির সংখ্যা। সালটা আঠেরোশো উনতিরিশ। তিনি কলকাতায় ভর্তি হলেন সংস্কৃত কলেজে মাত্র নয় বছর বয়সে। এই অধ্যবসায়ের সাথে সাথে তার বাবাকে সাহায্য করা, রান্না করা, বাসন মাজা, কলেজের পড়াশোনা করা এবং সারাদিনের ক্লান্তির শেষে রাত্রেবেলা রাস্তার আলোতে পড়াশোনা করা, চরম দারিদ্রতার মাঝেও সীমার মাঝে অসীম বিদ্যা স্থাপন করা। সংস্কৃত ভাষা ও সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের জন্য সংস্কৃত কলেজ থেকে আঠেরোশো উনচল্লিশ সালে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। এখন যে আমরা মূর্তিটি দেখছি এটা সম্পূর্ণ সুতো দিয়ে তৈরি। কি অভাবনীয় সুন্দর! তিনি শুধু বিদ্যাসাগরই ছিলেন না, তিনি ছিলেন দয়ার সাগরও। আর তার এই দয়ার সাগর ও বিদ্যাসাগর হয়ে ওঠার পেছনে যার অবদান সবথেকে বেশি, তিনি হলেন তার মাতা মহিষী ভগবতী দেবী। আজ যে আমরা ভারতের নারীরা এখন সম্মান, শিক্ষা, গৌরব লাভ করেছি, তা শুধুমাত্র সম্ভব হয়েছে বিদ্যাসাগরের অক্লান্ত পরিশ্রমের সংগ্রামের মাধ্যমে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সময় ওনার ব্যবহৃত কুয়া আমাদের দেখার সৌভাগ্য হচ্ছে, তোমরাও দেখো। এটা ছোঁয়া মানেও এক ধরনের পবিত্রতা, যে আমরা তার ব্যবহৃত কুয়াটাকে দেখতে পাচ্ছি। এটাকে এখন খুব সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে এবং বাঁধিয়ে রাখা হয়েছে।
বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি, সেই জানে মনে দিন যে দীনের বন্ধু। মাইকেল মধুসূদন দত্তের এই কবিতাটি রয়েছে বিদ্যাসাগরের প্রধান সংগ্রহশালাতে, যেখানে তার হাতের লেখা পাণ্ডুলিপি, বিভিন্ন ছবি, তার মূর্তি, তার লেখা বিভিন্ন বই আমরা দেখতে পাচ্ছি।
আঠেরোশো চৌত্রিশ সালে ওনার বিবাহ হয় দীনময়ী দেবীর সাথে। আমরা ওনার এই সস্ত্রীক ছবি দেখতে পাচ্ছি। ওনার ব্যবহৃত সামগ্রী আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি একটি ধাতু নির্মিত বাতি নির্বাপনী, ধাতু নির্মিত পেপার ওয়েট, মানি ব্যাগ। এইগুলি ওনার নিজের হাতের লেখা। সত্যি বিশ্বাসই হচ্ছে না। এই প্রবালগুলি উনি নিজের হাতে কালেকশন করেছিলেন, যা এখনও সাজানো আছে। এখানে ঘাটাল পঞ্চায়েত সমিতির উদ্যোগে একজন সরকারি স্টাফ থাকেন, যার কাছ থেকে আমরা জানতে পারলাম।
জানুয়ারি থেকে দশই জানুয়ারি বিদ্যাসাগর মেলা হয়।
চৌঠা জানুয়ারি থেকে দশই জানুয়ারি।
এছাড়াও বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন, মৃত্যুদিন পালন করা হয়। এখানে সরকারিভাবে জন্মদিন পালন করা হয়, আর মৃত্যুদিনও পালন করা হয় স্মৃতিরক্ষা কমিটি থেকে। আর।
বেলা বেশ হয়ে গেছে, আমাদের সংগ্রহশালা স্মৃতি মন্দির দেখা হয়ে গেছে। এখন বাড়ি ফেরার পালা, প্রত্যেকের খিদে পেয়ে গেছে। হ্যাঁ, খিদের কথা মনে পড়লো, তোমাদের বলে রাখি যে এখানে কিন্তু কোনো রেস্তোরাঁ, কোনো হোটেল খাবার জন্য পাওয়া যাবে না।
পাঠশালা তোমরা দেখতে পাচ্ছ, বিদ্যাসাগর মহাশয়ের শিক্ষাগুরু কালীকান্ত চট্টোপাধ্যায়ের পাঠশালা। এই যে তীর চিহ্ন দেওয়া আছে পাঠশালার, এই যে পাঠশালা, এখন পাঠশালার এই রূপ নিয়েছে। তোমরা দেখলে বিদ্যাসাগরের জন্মভূমি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আমাদের এবার সবার খিদে পেয়েছে, বিশেষ করে বাবির, মেঘার, বাচ্চুদার খিদে পেয়েছে। আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। কেমন লাগলো?
আমরা রাস্তার মাঝখানেই খাবো গাইস,
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। কেন একটু ঠান্ডা পেলে খুবই আনন্দ হতো।
রাস্তার মাঝখানে।
আরে আমার পিসি কি বলছে?
এইটাই দুঃখ আর কি, এইটাই দুঃখ আর কি, একটু ঠান্ডা পেলে একটু।
বলছে।
এই মহামানবের কাছে আমরা আপামর বাঙালি, সমগ্র ভারতবাসী কৃতজ্ঞ। তার জন্মভূমিটি দেখতে তোমাদের আসার অনুরোধ জানালাম এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে লাইক করো আর এই রকম অনেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করো।